ওমেন্স কলেজ এনএসএস ইউনিটের এনএসএস ইউনিটের উদ্যোগে আমরা একটা হেলথ অ্যাওয়ারনেস ক্যাম্প করছি। এইবার আপনারা দেখতে পাচ্ছেন যে গ্রীষ্মটা গ্রীষ্মকালটা অনেক, কি বলবো, ভীষণ গরম, প্রচণ্ড হিট ওয়েভ চলছে পুরো দেশে, সাথে ত্রিপুরায়, যেগুলো আমরা আগে এক্সপিরিয়েন্স করেছি করিনি। তাই আমরা আমাদের স্টুডেন্টদের অনেক গরম সহ্য করতে হচ্ছে বা অনেকের অনেক প্রবলেম হচ্ছে। এর জন্য আমরা একজন ডক্টর, ডক্টর রূপকথা নাথকে ডেকে ওনাকে একটা heat wave heat wave and গরমের যে কিছু অ্যাওয়ারনেস আর কি, কী করে গরমকালে কী পোশাক আশাক পরে, কী খেলে কেরমভাবে লোকে সুস্থ থাকতে পারবে, স্কুল কলেজে আসতে পারবে, পড়াশোনা করতে পারবে, তার উপরই আমরা আজকের অ্যাওয়ারনেস প্রোগ্রামটা করেছি। উনি আমাদের কিভাবে সুস্থ থাকা যায় এই গরমকালে সেই সম্বন্ধেই আমাদের উপদেশ দিচ্ছে।
এই অ্যাওয়ারনেস ক্যাম্পে কারা উপস্থিত রয়েছে?
এই অ্যাওয়ারনেস ক্যাম্পে আমাদের সকল টিচাররা এবং আমাদের উইমেন্স কলেজের ছাত্র ছাত্রীরা সবাই উপস্থিত আছেন এবং ওরা খুবই মনোযোগ মনোযোগের সহকারে শুনছেন এবং উপদেশও ডাক্তারের কাছে, ডাক্তারকে প্রশ্ন করে ওরা ওদের যা ডিফিকাল্টিজ আছে সেগুলোরও উত্তর ওরা জেনে নিচ্ছে।
আপনার পরিচয়টা?
আমি অধ্যক্ষা শ্রীমতী সর্বরীনাথ, উইমেন্স কলেজের।